আসসালামু আলাইকুম। আমাদের এবারের ঈদের একদমই হাই এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাখি ক্যাটালগের থ্রি পিস। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। টোটালি দুটি কালার আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর। যারা হচ্ছে একটু আনকমন বা একটু কালারফুল ডিজাইন খোঁজেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হবে। আর অর্ডারের প্রসেসটা আমাদের এখানে একদমই সিম্পল। আপনি যে ড্রেসটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি ক্যাটালগের এই কালারটা খুলে দেখাবো। দেখেন কত সুন্দর, একদম সেম টু সেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেগুলো হচ্ছে একদমই ঈদের ঈদের স্পেশাল কালেকশন কোরবানি ঈদের জন্য। সো এটা হচ্ছে আপনার কামিজটা। আর এই জামাটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা আছে। একটু ক্লোজলি দেখালে আপনারা একটু বেটারভাবে বুঝতে পারবেন। একদম টোটালি ফুললি হচ্ছে হাতের একটি কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন আপনারা, আর কাজের গেট আপগুলো একেবারে ডিসেন্ট, সবার থেকে আলাদা। আর এটা হচ্ছে কামিজের নিচে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটার যেই ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, রাখি সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, খুবই প্রিমিয়াম। আপনারা জানেন এবারে রমজানের ঈদও কিন্তু আমাদের এই ব্র্যান্ডের থ্রি পিসগুলো সবচাইতে চাহিদা বেশি ছিল। অনেক আপুকেই দিতে পারি নাই, because এগুলো খুবই আপনার ইউনিক কালেকশন, আমাদের কাছে স্টক খুব কম থাকে। সো যারাই নেবেন আপনাদেরকে কিন্তু খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এখানে যদি ফ্যাব্রিক মানে সাইজটা যদি বলি, এটার বডিতে মেবি হচ্ছে নাইনটি ইঞ্চির মতো বডি দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে হাতার সামনে, প্লাস যেই প্রিন্টিংটা আছে আর কালার কম্বিনেশনটা আছে, এটা কিন্তু একদম চোখে লেগে থাকার মতো। মানে আপনি যদি আনকমন কালেকশন খোঁজেন অবশ্যই এই ডিজাইনের বিপরীত আর নাই। এগুলো হচ্ছে একদমই আনকমন কালেকশন আর নতুন কোরবানি ঈদের কালেকশন। তো রাখি ব্র্যান্ডের থ্রি পিসের যে নতুন কালেকশনটা, এটা কিন্তু আমরা কোরবানি ঈদের একদমই লেটেস্ট যেই মডেলটা আছে সেটাই নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। এই ওনাটা যারা হচ্ছে কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা হচ্ছে জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। মানে এগুলো হচ্ছে ক্যারিটা খুবই ইজিভাবে করতে পারবেন। আর ফ্যাব্রিকটা হচ্ছে খুবই কমফোর্টেবল হবে, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। সিল্ক বললে অনেক সময় সিল্ক কাপড়গুলো একটু কমফোর্টেবল হয় না, বাট এই সিল্কটা আপনার কাছে খুবই ভালো লাগবে, আশা করি আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইস এখন হচ্ছে, আগে কিন্তু আমরা পঁচিশশো টাকা করে সেল করতাম, বাট আমরা এখন আপনাদেরকে কোরবানি ঈদ উপলক্ষে মাত্র তেইশশো টাকা, তাও আবার নতুন ডিজাইনে দিচ্ছি, দুইশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো যাদের লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর বেসিক্যালি যেহেতু আমরা পাইকারি সেলার, অবশ্যই আমরা পাইকারি তো এই ড্রেসগুলো সেল করবো। সো আপনি পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর লোয়ার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু এই যে হাতের কাজ করা আছে, একটু ক্লোজলি আর একটু দেখিয়ে দিচ্ছি, একদমই হাতের কাজ করা আছে লোয়ার প্যানেলে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, অনেক সুন্দর একটি কালেকশন। যারা একটু ডিমান্ডেবল বা একটু আনকমন কালেকশন পছন্দ করেন অবশ্যই মিস করবেন না। এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে তেইশশো টাকা করে। আর আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনি প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন না, আপনাদের জন্য কিন্তু আমরা ওয়েবসাইটটা নিয়ে এসেছি, যেন আপনার কোনো স্ক্রিনশট নেওয়া না লাগে। ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু পিকচার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি সরাসরি অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।